সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় আপনাদের সামনে শেয়ার করি যে অনেকে আমার কাছে প্রশ্ন করছে যে ভাই, অনেকে তো মার্কেট থেকে বের হয়ে গেছে, এটা এটা কি হবে? তা আমি টপিকস করেছি, আপনারা দেখছেন যে কিছুদিনের মধ্যে আসলে যে কারণে সবাই আসতে বাধ্য হবে। সবাই না হলেও আমি যেহেতু ওভারঅল অধিকাংশের উপরেই আলোচনা করতেছি, সেই ক্ষেত্রে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট আসতে বাধ্য হবে। যে কারণে দেখেন, কয়েকটা কারণে যারা মার্কেট ছেড়ে গিয়েছে, যারা শেয়ার বিক্রি করে দিয়েছিল, তারা আবার সবাই ইন হতে বাধ্য হবে। প্রথমত, মার্কেট যখন যারা পুঁজিবাজারে বিজনেস করে, ব্যবসা করে, এইটা এটা একটা মানে আকর্ষণ খুব টানে পুঁজিবাজারের দিকে। আমরা চাইলেই আমরা পুঁজিবাজার থেকে বের হতে পারবো না। আমি তো আমার আমার কথা বলি বলি যে মার্কেট যেমনই হোক, পুঁজিবাজার ছাড়া আসলে থাকা সম্ভব না। মানে পুঁজিবাজারে থাকতেই হবে। একটা একটা যে কি বলবো, যে এর প্রতি যে একটা আপনার আকর্ষণ তৈরি হয়েছে এই ব্যবসার প্রতি, সেই জায়গা থেকে। এবং অধিকাংশ বিনিয়োগকারীর ক্ষেত্রেই কিন্তু পুঁজিবাজারের পুঁজিবাজার টানে তাদেরকে। দেখবেন কেন আসতে বাধ্য হবে, যখন সামনে আমরা আমি বলেছি যে সামনে মার্কেটটা হয়তো বা বড় মুভ করতে পারে, এটির সম্ভাবনাটাই বেশি। মার্কেট যখন সামনে মুভ করবে, যখন বাজার বা বাজার যখন মুভমেন্ট করবে, অত্যন্ত স্ট্রংলি মুভমেন্ট করবে এবং স্ট্রংলি আপট্রেন্ড নিবে, সামনের দিকে এগিয়ে যাবে সূচক এবং শেয়ারের প্রাইস, তখন কিন্তু যারা বাজার ছেড়ে গিয়েছে বা পোর্টফোলিও নীল করে দিয়েছে, পোর্টফোলিও খালি করছে, তারা কিন্তু তখন আবার ইন করবে। কী কারণে? যে তারা মনে করবে যে এখন মার্কেট তো বাড়তেছে, আমাদের আগের যে লস, এখন মার্কেট বাড়তেছে, অতএব এখন আমরা বাজারে ঢুকে হয়তো বা কিছু ব্যবসা করতে পারবো। প্রথম কারণ। দ্বিতীয় কারণ, এই বিনিয়োগকারীরা সব প্রত্যেকেই, অধিকাংশ বিনিয়োগকারী তারা লসে শেয়ার সেল দিয়েছে, তারা লস করেছে এবং লসে শেয়ার সেল দিয়েছে। তারা মনে করবে মার্কেট যখন এখন ঘুরে দাঁড়িয়েছে, ভালো হয়েছে, অতএব এখন আমরা যেটা করব যে কিভাবে লসটা এখন আবার ঢুকলে লসটা যেন রিকভার করা যায়, লস রিকভার করার জন্য হলেও আবার কিন্তু তারা বা বাজারে ঢুকবে বা বিনিয়োগ শুরু করবে। এতে তাদের অনেকে অনেকের টাকা পয়সা যদি একটু কম থাকে আরও ম্যানেজ করেও ঢোকার চেষ্টা করবে। অতএব মার্কেটে মার্কেট যদি মুভমেন্ট নেয়, ভালো হয়, এবং আমি যেটা বুঝতেছি যে খুব দ্রুত একটা স্ট্রং একটা মুভমেন্ট নেবে, এরকম যদি হয়, একটা জায়গায় গিয়ে ভালো একটা জায়গায় গিয়ে মার্কেট স্থির হবে। মানুষ মনে করবে মার্কেট নামবে, আসলে তখন আর নামবে না। তখন একটা জায়গায় গিয়ে মার্কেট এমনভাবে স্থির হবে, সেইখান থেকে মার্কেট দেখবেন নামবে না, কেমন যেন উঠতেছে উঠতেছে। তখন কিন্তু ইনভেস্টররা খুব আরও বেশি আসক্ত হবে মার্কেটের উপরে। যারা চলে গিয়েছে তারাও অনেকটা আফসোস করে আসক্ত হবে যে আমরা যদি ধৈর্য ধরতাম তাহলে তো আমরা এখানে রিকভার করেই বের হতে পারতাম, যাই হোক যেটা হয়েছে এখন আবার নতুন করে ঢুকে আগের লসটা রিকভার করি। এই এই এইসব কারণে তখন এইসব কারণে পুরানো ইনভেস্টররা কিন্তু ঢুকে যাবে এবং নতুন নতুন তখন অনেক ইনভেস্টরও কিন্তু মার্কেটে আসবে। অতএব যারা চলে গিয়েছে তাদের নিয়ে টেনশন না, ইনশাল্লাহ তারা আবার কামব্যাক করে পুঁজিবাজারে আসবে। কারণ পুঁজিবাজার যখন ভালো হয়, পুঁজিবাজারে যারা বিজনেস করে তখন তারা পুঁজিবাজার থেকে কোনোভাবেই দূরে থাকতে পারে না। এরকম একটা অবস্থা আমরা খুব দ্রুতই হয়তোবা দেখতে পাবো। একজনের কোশ্চেনের উত্তরে আমি কথাটা বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।